জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম অনন্যা সেনগুপ্ত এক সকালে সাদামাটা পোশাকে, কোনো সরকারি সুরক্ষা ছাড়াই বাজারে সবজি কিনতে এলেন। তার মুখে ছিল সরলতা, হাঁটাহাঁটিতে আত্মবিশ্বাস। কিন্তু কেউই ভাবতে পারছিল না যে এই মহিলা জেলার ডিএম। অনন্যা সরাসরি এক ছোট ঠেলাগাড়ির কাছে গিয়ে দাঁড়ালেন, যেখানে প্রায় 30-এর মতো এক সবজি বিক্রেতা নারী মীরা দাস সবজি বিক্রি করছিলেন। অনন্যা হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞেস করতেই দেখা গেল এক ছোট ছেলে দৌড়ে এসে মীরা দাসের কাছে লেগে বলল, মা, আমাকে স্কুলে নিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে, না হলে মাস্টার ডেকে দাঁড়বে। মীরা বললেন, বেটা, একটু অপেক্ষা কর, আমি আগে ওদের সবজি দিয়ে দিই, তারপর তোর সঙ্গে ছেড়ে যেতে যাব। বাচ্চাটা জিদ করছিল, না মা, এখনই যাও না, প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এটা দেখে ডিএম অনন্যা সেনগুপ্তের মন ভেঙে গেল। সে হাসতে হাসতে বলল, তুমি বাচ্চাটা স্কুলে ছেড়ে আসো, আমি তোর দোকান সামলাবো। মীরা দাস একটু দ্বিধা করছিলেন, কিন্তু অনন্যার বিশ্বাস ভরা স্বরে সাহস পেলেন। তিনি বললেন, ঠিক আছে বোন, আমি দ্রুত ফিরে আসব। এবং তারপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলেন। এদিকে অনন্যা সেনগুপ্ত ঠেলাটার কাছে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ মনোযোগ দিয়ে দেখছিলেন। তখনই একটি মোটরসাইকেল ঠেলাটার কাছে এসে থামল। তার ওপর বসেছিল ইন্সপেক্টর বিকাশ চৌধুরী। নামতেই সে একটু তাচ্ছিল্যের সুরে বলল, তুই কবে থেকে এখানে সবজি বিক্রি করতে শুরু করেছ? এখানে তো আগে একটা মেয়ে থাকত, সে কোথায় গেল? অনন্যা কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মেয়ে মীরা দাস ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে চিন্তার ছায়া নেমে এল। তিনি ঝুঁকে বললেন, কি দরকার তোমাদের ইন্সপেক্টর সাহেব? যা মন চায় নিয়ে নাও। ইন্সপেক্টর বিকাশ বেয়াদবি করে আদেশ দিল, আধা কেজি টমেটো দাও, 1 কেজি ভিন্ডি আর আধা কেজি পরবালও দাও। মীরা কিছু না বলে দ্রুত দ্রুত সবজি তোলা শুরু করলেন। ইন্সপেক্টর বিকাশ একটাও টাকা না দিয়ে মোটরসাইকেলে চড়ে চলে গেল। সব দেখে অনন্যা সেনগুপ্ত স্তম্ভিত হয়ে রইলেন। কিছুক্ষণ নীরবতা থাকার পর তিনি মীরা দাসের কাছে জিজ্ঞেস করলেন, দিদি, ও কেন টাকা দিল না? আপনি তাকে কিছু বললেন না কেন? মীরার চোখে এক ধরনের বাধ্যবাধকতা স্পষ্ট দেখা যাচ্ছিল। ধীরে ধীরে বললেন, দিদি, কি বলবো, ওই ইন্সপেক্টর প্রতিদিনই এমন করে সবজি নিয়ে যায়। আমি কিছু বললে সে গলা তোলে, বলে আমার থেকে টাকা নেবে, না হলে এখনই তোর ঠেলাটা উঠিয়ে দেব। আমি ভয় পাই, যদি ঠেলাটা চলে যায় তাহলে বাড়ি কিভাবে চালাব, আমার বাচ্চারা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এটা শুনে অনন্যা সেনগুপ্তের মুখের রং কেটে গেল। সবকিছু বদলে গেছে। তার ভিতর পর্যন্ত কাঁপে উঠলেন তিনি। তিনি গম্ভীর স্বরে বললেন, দিদি, এবার আর এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় নিশ্চিত করা আমার দায়িত্ব। তুমি একটা কাজ করো, আমার নম্বর নাও। কাল যখন তুমি ঠেলা চালাবে, তখন তুমি না, আমি সেখানে থাকব। তুমি বাড়িতে বিশ্রাম করো, বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর টাকা দেয় কি না। আর যদি না দেয়, তাহলে আমি তাকে আইনের শক্তি দেখিয়ে ছাড়বই। মীরার চোখে জল ছিল, কিন্তু প্রথমবারের মতো তাতে আরাম আর আশা দেখা যাচ্ছিল। পরের সকালে অনন্যা সেনগুপ্ত গ্রামের মেয়ের সাজে এলেন।
না কোনো মেকআপ, না কোনো চেনা চিন্তা। সাদাসিধে শাড়ি পরা, মাথায় পল্লু ঝুলিয়ে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন। ঠেলায় অনেক সবজি সাজানো ছিল, সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই সেই ইন্সপেক্টর বিকাশ চৌধুরী তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছল। ইন্সপেক্টর বিকাশ তার বাইক ঠেলার কাছে রেখে জোরে বলল, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুই ওর সাথে কি সম্পর্ক? কালও এখানে ছিলি, আজও। অনন্যা সেনগুপ্ত, যিনি এখনও গ্রামের এক সাধারণ মেয়ে রূপে দাঁড়িয়েছিলেন, ধীরে ধীরে বললেন, আমি ওর বোন, তাই আজ ওর বদলে এখানে ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর বিকাশ ঘৃণ্য হাসি দিয়ে বলল, তুমি তো তোমার বোনের থেকেও বেশি সুন্দর বেরিয়ে এসেছ, আজ অনেক সুন্দর দেখাচ্ছ। তারপর চোখ দিয়ে তাকে উপরে থেকে নিচ পর্যন্ত দেখল এবং বাজে সুরে বলল, যাই হোক, এসব ছেড়ে দাও। আমার 1 কেজি টমেটো চাই, আর সাথে একটু ধনে পাতা আর মরিচও দিয়ে দাও। অনন্যা কোনো প্রতিক্রিয়া না দিয়ে সবজি মাপলেন এবং চুপচাপ তার হাতে দিয়ে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে ঘুরে মোটরসাইকেল স্টার্ট করতেই অনন্যা কঠোর কণ্ঠে বললেন, রুকুন, আপনি তো এখনও সবজির টাকা দেননি। দেও, সবজির টাকা দাও, এভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কোন টাকার কথা বলছ? আমি তো প্রতিদিন ফ্রিতেই নিচ্ছি। তোমার বোনের কাছে জিজ্ঞেস করে দেখো, সে তো কিছু বলে না। আর আমার সামনে বেশি কথা বলো না। সে আবার চলে যেতে লাগল। তখন অনন্যা দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবেই নেন, কিন্তু আমার কাছ থেকে নয়। সবজির টাকা দিতে হবে। আমাদেরও টাকা খরচ করে এই সবজি আনতে হয়, এবং যদি আমরা একদিন সবজি না বিক্রি করি, তাহলে আমাদের ঘরে চুলা জ্বলে না। আপনার মতো লোকেরা ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারছেন, এটাই আজ আর চলবে না। ইন্সপেক্টর বিকাশ চৌধুরীর অহংকার চড়ে উঠল। সে রেগে গিয়ে একটা জোরালো থাপ্পড় অনন্যা সেনগুপ্তের গালে মেরে দিল। অনন্যা হুঁচ খেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকার পক্ষে ছিলেন না। অনন্যা কাঁপতে কাঁপতে বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলেছেন, এটা খুব বড় ভুল করেছেন। এর ফল ভোগ করতে হবে আপনাকে। ইন্সপেক্টর আরও রেগে গেল। রেগে চেঁচিয়ে বলল, তুই আমাকে শিখাবি? তোর এত সাহস! এখনই দেখিয়ে দিচ্ছি। তারপর সে অনন্যার চুল টেনে ধরল। অনন্যা ব্যথায় চিৎকার করলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এটা সব ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। তোমাকে তো সবজির টাকা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর বিকাশ তার ক্ষমতার নেশায় মত্ত ছিল। সে বলল, রিপোর্ট? তোমার কি ক্ষমতা আছে? তুমি একজন সবজি বিক্রেত্রী আর আমি এই থানার ইন্সপেক্টর। আমি তোমাকে এখানে দাঁড়িয়েই কিনে নিতে পারি। বেশি জোরে কথা বললে তোমাকেই জেলে ঢুকিয়ে দেব। এত বলেই সে মোটরসাইকেল চালিয়ে চলে গেল। অনন্যা রেগে কাঁপছিলেন, কিন্তু এখনও তিনি নিজেকে নিয়ন্ত্রণে রেখেছিলেন। তিনি জানতে চাচ্ছিলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। ঠেলায় বসার পর তিনি মীরা দাসকে ফোন করলেন এবং বললেন, এখন তুই ঠেলায় এসে যা। মীরা আসতেই অনন্যা চুপচাপ সেখান থেকে চলে গেলেন। বাড়ি গিয়ে তিনি সাধারণ কাপড় বদলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরলেন এবং এক সাধারণ মেয়ের মতো পরিচয় গোপন করে থানায় চলে গেলেন। থানায় পৌঁছতেই দেখলেন ইন্সপেক্টর বিকাশ চৌধুরী সেখানে নেই। একটা হাওলদার ডেস্কে বসেছিল। অনন্যা সরাসরি ওকে জিজ্ঞেস করলেন, আমাকে রিপোর্ট করতে হবে, ইন্সপেক্টর বিকাশ চৌধুরী কোথায়? আর এসএইচও সাহেবের সঙ্গে দেখা করতে চাই। হাওলদার উত্তর দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজ নিয়ে বাড়ি গেছেন, আর এসএইচও সাহেবও ফিল্ড ভিজিটে বাইরে গেছেন। আপনি চাইলে একটু বসে থাকতে পারেন। থানায় কয়েক মুহূর্ত কাটতেই হঠাৎ দরজা খুলে ভিতরে এসএইচও রতিক রানা ঢুকলেন। ভারী পায়ে হাঁটতে হাঁটতে তার নজর পড়ল হলুদ রঙের সালোয়ার স্যুট পরা সেই সাধারণ দেখতে মেয়েটির দিকে, যিনি আর কেউ নন, অনন্যা সেনগুপ্ত। রতিক রানা কড়া স্বরে জিজ্ঞেস করলেন, তুমি কে? এখানে কেন এসেছ? অনন্যা শান্ত কণ্ঠে বললেন, আমার রিপোর্ট করাতে হবে। এটা শুনে রতিক রানা ঠাট্টা করে হেসে বলল, রিপোর্ট করাতে হবে? আগে একটু খরচ তো আনো। এখানে রিপোর্ট করাতে 10 থেকে 20 হাজার লাগে। নিয়ে আসো তো, তাড়াতাড়ি টাকা বের করো, তারপর তোমার রিপোর্ট লিখে দিই। এটা শুনে অনন্যা সেনগুপ্তের মুখ কঠিন হয়ে গেল। তিনি সিরিয়াস কণ্ঠে বললেন, কি খরচ? রিপোর্ট করাতে কোনো ফি লাগে না। আপনি ঘুষ কেন চাইছেন? রতিক রানা হাসতে হাসতে বলল, কার বলল এখানে ফ্রিতে রিপোর্ট হয়? এখানে যারা আসে সবাই নিজের ইচ্ছায় আসে, টাকা দিচ্ছে। আর যদি না দেয় তো তার রিপোর্ট লেখা হবে না। এখন তোমার ইচ্ছে। অনন্যা গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, নাও 10 রুপিয়া, এখন রিপোর্ট লেখো। টাকা নিতেই রতিক রানা জিজ্ঞেস করল, বলো, কার বিরুদ্ধে রিপোর্ট? অনন্যা গুরুতর হয়ে বললেন, ইন্সপেক্টর বিকাশ চৌধুরীর বিরুদ্ধে। ও এক সবজি বিক্রি করা মহিলার সাথে খারাপ আচরণ করেছে। প্রতিদিন ওর ঠেলায় থেকে বিনা টাকায় সবজি তুলে নিয়ে যায়, আর আমি প্রতিবাদ করলে আমার ওপর হাত তুলেছে। আমি এর বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে চাই। রতিক রানার মুখ কালো হয়ে গেল। তার মুখে আতঙ্ক স্পষ্ট দেখা যাচ্ছিল। সে হকচকিয়ে বলল, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর। আর যাকগে, কেউ যদি ফ্রিতে কিছু দেয়, এতে কি আসে যায়? আমরা পুলিশ, একটু একটু করে চলে। অনন্যা সেনগুপ্ত তখন সব বুঝে গিয়েছিলেন। এই সিস্টেম ভিতর থেকে পচে গেছে। এটা শুধু ইউনিফর্ম নয়, দরিদ্রদের বাধ্যবাধকতার ব্যবসা চলছে। তিনি কিছু না বলে চুপচাপ থানার বাইরে চলে গেলেন, কিন্তু তার চোখে এখন একটা আগুন জ্বলছিল। পরের দিন সকালে ডিএম অনন্যা সেনগুপ্ত ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সরাসরি সেই থানায় পৌঁছালেন। সাথে তার সরকারি গার্ডরাও ছিলেন। থানার গেটেই ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হকচকিয়ে গেল। ভিতরে ঢুকতেই ইন্সপেক্টর বিকাশ চৌধুরী আর এসএইচও রতিক রানা দুজনেই ছিলেন। দুজনের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সামনে সেই মেয়েটিকে দেখল যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ সে আর সাধারণ মেয়ে নয়, বরং জেলার ডিএম। ভীত সন্ত্রস্ত দুজন একসাথে বলল, তুমি কে? আর এই ইউনিফর্ম কেন পরেছ?
অনন্যা সেনগুপ্তের চোখ তখন একজন অফিসারের মর্যাদা নিয়ে ঝলমল করছিল। তিনি কঠোর স্বরে বললেন, ইউনিফর্মটা বুঝতে পারছ না? আমি এই জেলার ডিএম অনন্যা সেনগুপ্ত, আর আমি সব বুঝে গেছি এই থানায় গরিবদের সাথে কেমন আচরণ করা হয়। তাদের ধমকানো হয়, টাকা আদায় করা হয় এবং আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের নিচ থেকে জমি সরে গেছে। তারা ঘাবড়ে তাদের কণ্ঠে কাঁপুনি নিয়ে বলল, ম্যাডাম, আপনি কি বলছেন? যদি আপনি সত্যিই ডিএম হন, তাহলে আমাদের কোনো আইডি দেখান। অনন্যা এক শব্দ না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে রতিক রানা সামনে রেখে দিলেন। আইডি দেখে রতিক রানার হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। সঙ্গে সঙ্গে সে হাত জোট করে নিচু হয়ে বলল, দয়া করে ক্ষমা করবেন ম্যাডাম, আমি জানতাম না আপনি ডিএম ম্যাডাম। আমি অনেক বড় ভুল করেছি। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর বিকাশ চৌধুরীও ভয়ে কাঁপছিল। সে হাত জোট করে বলল, ম্যাডামজি, ক্ষমা করে দিন, যা হয়েছে ভুলে হয়েছে, ভবিষ্যতে আর হবে না। কিন্তু ডিএম অনন্যা সেনগুপ্তের কণ্ঠে আর কোনো কোমলতা ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তাই এবার আইন বিচার করবে। এই জেলায় আর গরিবের অপমান হবে না, না ইউনিফর্মের আড়ালে লুটপাট হবে। তারপর তিনি পেছনে দাঁড়ানো স্টাফদের নির্দেশ দিলেন, এই দুজনকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হোক। পুরো থানা যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। ডিএম অনন্যা সেনগুপ্ত আবার প্রমাণ করে দিলেন, ইউনিফর্ম শুধু শক্তির প্রতীক নয়, দায়িত্বেরও প্রতীক। ডিএম অনন্যা সেনগুপ্ত কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজন ক্ষমার যোগ্য নও। আজ যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। যদি আমি তোমাদের মাফ করে দিই, তবে তোমরা আবারও একই কাজ করবে, আবার কারো দরিদ্রকে পিষে দেবে, আবার কারো নির্দোষ কণ্ঠ দমন করবে। এত বলেই তিনি এগিয়ে চললেন, কিন্তু তখনই ইন্সপেক্টর বিকাশ চৌধুরী আর এসএইচও রতিক রানা দুজনেই তার পায়ের কাছে পড়ে গেল। তাদের চোখে আফসোস আর মুখে লজ্জা স্পষ্ট ফুটে উঠছিল। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা সত্যি ক্ষমার যোগ্য নই। রতিক রানা বলল, কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজ থেকে আর কোনো গরিবকে কষ্ট দেব না, কারো কাছ থেকে ফালতু টাকা নেব না এবং প্রত্যেক অভিযোগকারীর সম্মান করব। বিকাশ চৌধুরীও মাথা নিচু করে বলল, আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, আমরা শপথ করছি আর এমন ভুল হবে না। আর যদি হয় তবুও আপনি আমাদের সাসপেন্ড না করে সরাসরি জেল পাঠিয়ে দিন। অনন্যা সেনগুপ্ত কিছুক্ষণ চুপ করে রইলেন। তাদের কাঁপতে চোখ আর ঢিট মুখে তাকিয়েছিলেন। তারপর গম্ভীর স্বরে ডাড নিঃশ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, আমি তোমাদের মাফ করে দিচ্ছি, কিন্তু এটা শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে থানায় অন্যায় হয়েছে, তাহলে তোমাদের শুধু সাসপেন্ড করব না, সেলুলারের পিছনে ঢুকিয়ে দেব। আর এবার কোনো মাফ নেই। দুই অফিসার মাথা নিচু করে নিল।
তাদের অহংকার টুকরো টুকরো হয়ে গিয়েছিল। কিন্তু এবার তাদের মধ্যে পরিবর্তনের একটা সত্যিকারের ছাপ দেখা যাচ্ছিল। ডিএম অনন্যা সেনগুপ্ত থানার বাইরে বের হওয়ার সময় একবার পুরো স্টাফদের দিকে তাকিয়ে দেখলেন। তার কণ্ঠে বজ্রনিনাদ ছিল, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, বিশ্বাস জ্বালানোর জন্য। এই ইউনিফর্মের মান থাকবে তখনই, যখন যারা এটা পরবে তারা নিজেরাই সম্মান দিতে শিখবে। ডিএম চলে যাওয়ার সাথে সাথে পুরো থানা একদম নীরব হয়ে গেল। সবার মুখে লজ্জা আর চিন্তার ছাপ ছিল। ওই দিন থেকে পুরো থানা যেন পাল্টে গেছে। এখন আর কেউ ঘুষ নেয় না, আর কোনো গরিবের আওয়াজ দমিয়ে রাখা হয় না। প্রতিটি অভিযোগকারীর কথা শোনা হয়, রিপোর্ট টাকা না নিয়ে রেকর্ড করা হয়, আর রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ সবাইকে সাহায্য করতে শুরু করেছে। মীরা দাস তার ঠেলায় হাসি মুখে বসে থাকেন, কারণ এখন তার আর কোনো ভয় নেই। এই গল্পটা আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে থাকা মানুষ অন্যায় করে, তাহলে তার পোশাক নয়, তার কাজকর্মই কথা বলে। আর যখন সত্য বলার মানুষ দাঁড়িয়ে যায়, তখন পুরো সিস্টেমই বদলাতে পারে। যদি এই ভিডিওটা ভালো লাগে, তবে একটি লাইক দিতে ভুলবেন না। গরিবদের কণ্ঠস্বর অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আর এমন আরও গল্পের জন্য আমাদের চ্যানেল Miracle Stories subscribe করতে ভুলবেন না।